বাবা, বাবা। হ্যাঁ, কি করতেছো তুমি? তুমি কি ব্লগ ভিডিও বানাইবা? বলো, কি বলবা? হ্যাঁ, বলো, আমার নাম ফারাবি। এটা আঙ্গুলের উপরে তো ক্যামেরা, এদিক দিয়ে ধরতে হয়, এদিক দিয়ে, এদিক দিয়ে ধরতে হয় মোবাইল। কি করছো? খাইছো সকালে? খাইছো? কি দিয়ে খাইছো বলো?
দুই বেলা ভাত খাইছে, একটা ডিম খাইছে। মনটায় কয় কি সৌদা।
আমার ছবি তুললো না একদম।
হ্যাঁ।
কি?
মনটায় কয় আরে হরলিক্স গুলে দিতাম, হরলিক্স গুলে জানি কাম বাড়াইলাম। এই যে এটা আঙ্গুর বাড়তাছে আমার, এই যে এটা হাম্বা খেলতাছে।
হাম্বা খেলো না, উঠতে দাঁড়াও, উঠে দাঁড়াও বাবা।
আমার ভিডিও তুলো না।
দই খালি তেল দিতাম, তেল।
বাবা, উঠে দাঁড়াও।
হাম্বা খেলাইতাছি।
হাম্বা খেলা যাবে না। দাঁড়াও, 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 দাঁড়াও।
বলছিলাম না তাদের একটা ছেলে বাড়িতে বোতল।
তোমার নাম বলো, নাম শুনি, নাম বলো। তোমার গাড়িটা দেখাও তো, গাড়িটা কোথায়? তোমার গাড়িটা দেখাও। তোমার গাড়ি কোথায়? গাড়ি দেখাও। আসো, তোমার গাড়িটা দেখাও, এদিকে গাড়িটা আসো। তোমার গাড়ি কোথায়? গাড়ি দেখাও। আসো, আসো, গাড়ি কোথায়? আসো, কোথায় রাখছো তোমার গাড়ি? বাহিরে যাও না, বাহিরে না।